ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, বুঝতে পারছো? দেখো কীরকম আমি উলি কাটার গেঞ্জি ভেতরে কত কিছু যে পরেছি তার ঠিক না, এত ঠান্ডাটা লাগছে। তো চলো দেখো আজকে আমি কি তৈরি করছি, দেখে বলো দেখি বলতে পারো কি না। এটা cocoa powder, baking powder, baking soda, vanilla essence, আর এখানে কিছু চকো চিপস ছিল। বলো কি করছি? আরে হ্যাঁ রে বাবা, আমি আজকে একটা কেক বানাবো। সেই কেকটা হচ্ছে আমার দেওরের ছেলের জন্য, জন্মদিন ওর। তার মাঝে একে একটু দেখে নাও, দেখো একা একাই কি সুন্দর খেলে, ওর কোনো সঙ্গী দরকার হয় না, একটা মুখে কিছু পেলেই হচ্ছে খেলতে শুরু করে দেয়। দেখো ল্যাজটা কীরকম নড়ছে দেখতে পাচ্ছ, টিরিং টিরিং করে একাই খেলছে। তো চলো ঝটপট করে কেকটা বানিয়ে নেওয়া যাক। এই দেখো আমি এখানে মিক্সারের বোলটা নিয়েছি, আর সরি কেকটা বানানো না দেখাতে পারিনি, তো কেক চাপানো হয়ে গেছে। আর এই দেখো কত বাসনপত্র করেছি, তো কেকটা যে রেডি হয়েছে সেটা তো দেখাতে পারি। এই দেখো কেক রেডি হয়ে গেছে মোটামুটি, একবার খুপেও নিয়েছিলাম কিন্তু, তারপর এটা লাস্ট টাইম খুপছিলাম, দেখলাম বাস পরিষ্কার সুন্দরভাবে বেরিয়ে গেছে। এটা একটা হয়েছে, আর এই একটা হয়েছে। এটা কিন্তু পুরোপুরি হয়নি, এটা কাঁচা আছে দেখেই মনে হচ্ছিলো, তাও তোমাদেরকে একটু চেক করে দেখিয়ে দিলাম। এটা কিন্তু এখনও কাঁচাই আছে, এটা হতে একটু টাইম লাগবে। যাই হোক, এটা আপাতত রেডি হয়েছে গরম গরম। তো দেখো কীরকম সফট হয়েছে, মানে গরমে আমি হাত দিতে পারছিলাম না ঠিক করে ঠিকই, কিন্তু এত সফট হয়েছে, ফার্স্ট টাইম বোধহয় আমি এত সফটভাবে আমি কেক বানালাম, মানে এত সুন্দর। আর ওই যে সাদা সাদাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো অ্যাকচুয়ালি বাটিটাতে না আমি তেলের উপর একটু আটা ময়দা ছিল, সরি ময়দাটা ছিল, তো সেটাই আর কি। দেখো কত সফট, আমি তোমাদেরকে জাস্ট একটু বোঝানোর চেষ্টা করছি যে কীরকম সফট হয়েছে কেকটা। তো তোমরা যদি রেসিপি চাও আমাকে বলবে, আমি অবশ্যই মাপ সহ আমি রেসিপি দেখিয়ে দেবো যে এত সফট কীভাবে আমি করেছি। আর দেখো একটুখানি ডেকোরেশন জাস্ট করলাম ঘরোয়া, উপরটাতে একটুখানি চকলেট সস দিয়ে দিয়েছিলাম, একটা মোমবাতি জ্বালালাম আর ছুরিটা দিলাম ওকে। এরপর ওকে আমি ডাকবো, পড়াশোনা করছে পাশের ঘরে, তো ওকে আমি একটু ডাকবো।
সোনু লে কেকটা কাটিং কর। ডাক তুই, ডাক।
দিদি
তুই এটা ধরে বস, একটা ফটো তুল। Happy birthday to you. Cut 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 cut. আজকে একবার হ্যাপি বার্থডে হয়ে গেছে আর। Happy birthday dear Sonu, happy birthday to you. কি গরম ভাব বেরোচ্ছে তো।
এটা ওর দিদি ছিল, দিদি মানে হচ্ছে ওর ঠাকুমা। তো একটু কেকটা খাইয়ে দিল।
খা তুই, খা তুই, খা তুই না খাই।
আর তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো যেন ভালো মনের মানুষ হয়। বাস এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।